আসসালামু আলাইকুম। ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আমি এখন কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি অনেক দিন পরে আমার বাবার বাড়িতে যাচ্ছি। আমরা ঢাকায় এসেছি পর থেকে এখন পর্যন্ত যাইনি, তো আজকেই যাচ্ছি। খুবই অল্প সময়ের জন্য যাচ্ছি, মাত্র একদিনের জন্য যাচ্ছি। যেহেতু হুজাইফার আব্বু একটা চাকরি করে, তো সেখানে তো অফুরন্ত ছুটি পাওয়া যায় না, তো সে কারণে খুবই অল্প সময়ের জন্যই যাচ্ছি। তো প্রথমেই দেখেছেন আমি একদম কমফোর্টেবল একটা জামা পরে নিয়েছি। বাসে জার্নি যেহেতু করব, আমি খুবই কমফোর্টেবল একটা জামা কাপড় পরে নিয়েছি এবং কি হুজাইফাকেও ঠিক তেমনই পরিয়ে নিয়েছি। তো খুব ভোরে বের হয়েছিলাম আমরা, সকালবেলা কোনো খাওয়া দাওয়া করে বের হইনি, একেবারে গুলিস্তান এসে গাড়িতে উঠে তারপরে ওখান থেকে কিছু খাবার কিনে নিয়েছিলাম। এই তো হালকা পাতলা কিছু রুটি, কলা, কেক এইসবই আর কি। আর আমার ছেলেটা দেখেন এখনও চোখে কিন্তু ঘুম, আমাদের সকলের চোখেই আসলে ঘুম ঘুম ছিল। অনেক ভোরবেলা বের হয়েছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমার বাবার বাড়ি হচ্ছে গাজীপুরে, বেশি একটা সময় লাগে না এমনিতে যেতে, কিন্তু অনেক বেশি জ্যাম যদি থাকে তো তখন কিন্তু অনেক বেশি সময় লাগে। তো সেই দিন সকালবেলা যেহেতু বের হয়েছিলাম সে কারণে খুব বেশি জ্যাম ছিল না, অনেক আরামেই আমরা গিয়েছিলাম, অনেক শান্তিতে গিয়েছিলাম। আর এই যে এয়ারপোর্টের তৃতীয় টার্মিনালটা দেখুন কত সুন্দর করেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে, তো সেই জন্য একটা ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছি। আর এই যে এখন দেখছেন অটোতে আছি, এটা কিন্তু আমার বাবার বাড়ির রাস্তাটাই, মানে আমি নেমে গিয়েছি বাস থেকে, নেমে এই অটোতে উঠে তারপরে আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমরা খুবই গরিব মানুষ, আমরা অনেক বেশি বড়লোক না, আমার বাবা অনেক বেশি বড়লোক আমি কখনোই বলবো না, মানে মধ্যবিত্ত ফ্যামিলি আর কি যেরকম হয় সেরকমভাবেই আমি বড় হয়েছি। তো এই যে আমার বাবার বাড়িতে আমি পৌঁছে গেলাম ফাইনালি। আমার ছেলে তো তার নানাকে পেয়ে অনেক বেশি খুশি। আমার ছেলে মূলত তার নানার অনেক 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 বেশি ভক্ত, মানে অনেক বেশি পাগল। তার নানার জন্য সে কান্না করে প্রায়, মানে তারপরে আমার মানে বাবার বাড়িতে এসে সে আর কোথাও যাবে না, সে তার নানাকে ছাড়া কিচ্ছু করবে না, এমন অবস্থা। তো এই তো আমার ছেলেকে ও নানার কাছে দিয়ে রেখেছি, ঠিক আছে তুই থাক তোর নানার কাছে, আমি আমার মায়ের কাছে থাকি। দেখলাম মা রান্না করছে। সকালবেলা আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু খুদ দিয়ে ডাল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে এত সুন্দর একটা চাপটি পিঠা বানায়, এটা অনেক বেশি মজা লাগে। তো আম্মুকে আমি বলে রেখেছিলাম যে আম্মু তুমি এটাই বানিয়ে রাখবে, আমি এসে খাবো। আম্মু সেই ভোরবেলা উঠে এটাই বানিয়ে রেখেছে। তারপরে আমি একটু খাওয়া দাওয়া করেছি, আপনারা তো দেখলেন দুপুরে রান্না করছে, সেটা রেখে আমি ঘুমিয়ে গিয়েছিলাম যেহেতু ভোরবেলা উঠেছি। আর উঠে দেখি এই যে দেখুন গরম গরম ভাত, মুরগির মাংস, ঢেঁড়স ভাজি সব কিছু রেডি। এছাড়াও অন্যান্য পদও ছিল, কিন্তু আমি কোনো কিছুই নিইনি, শুধু মুরগির মাংসটা ঢেঁড়স ভাজিটা দিয়েই খেয়েছিলাম। আসলে এই কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে আমার ছেলে হাত দিয়ে খাবার খাচ্ছে, এখানে সবাই পাটিয়ে বিছিয়ে খাচ্ছি। এরই মাঝে আমাদের ঘরের সামনে একটা জাম্বুরা গাছ আছে, এই জাম্বুরাটা অনেক বেশি মজা হয়, তো সেটাই পেরে নিয়েছিলাম।
এই যে শুধু পেরেছি এইটুকুর ভিডিও ক্লিপই আমি নিতে পেরেছি, এরপরে আর মনেই নেই। আমরা সবাই একসাথে বাইরে বসে মেখে খেয়েছিলাম, সেই সবের কোনো ভিডিও ফুটেজ নিতেই আমার মনে নেই। সত্যি কথা বলতে এত অল্প সময়ের জন্য গিয়েছি আর এত কিছু করেছি যে সব কিছুর ভিডিও ফুটেজ নিতেই আমার মনে থাকে না। তো আম্মুকে বলেছিলাম আমি তো আর শীতে হয়তো বা যাওয়া হবে কি হবে না সেটা আমি জানি না, তো সে কারণে বলেছিলাম যেন ভাপা পিঠা বানিয়ে রাখে। আর সেটা তো আর সম্ভব না, আসলে ভাপা পিঠাটা একটু গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। সে কারণে আম্মু বললো যে তুমি আসো তারপরেই বানাবো। তো এই যে আমি নারকেলটা যে কুড়িয়ে নিচ্ছি এটা কিন্তু ভাপা পিঠার জন্যই কোড়াচ্ছি। আম্মু তো সারাদিন দেখা যায় কি অনেক কাজ করেছে, সেজন্য আমি আম্মুকে একটু একটু হেল্প করে নিচ্ছি। এই যে দেখছেন আম্মু কিন্তু ভাপা পিঠারই প্রস্তুতি নিচ্ছে আর কি। আমি ভাপা পিঠার এই যে চালের গুঁড়িটা যে মানে মেক করা এটাই আমি পারি না, এটাই আমি একদিন চেষ্টা করেছিলাম, কিন্তু আমার মানে আম্মুর মতো এত বেশি পারফেক্ট হয়ই না। আসলে ভাপা পিঠা আমার এমনিতে অত বেশি পছন্দ না, কিন্তু আমার আম্মুর হাতেরটা তো সেরা। মানে আমার আম্মুর হাতের ভাপা পিঠা হলে আমার আর কোনো কথাই নেই। মায়ের হাতের তো সব কিছুই মজা লাগে, কিন্তু কিছু কিছু বেসিক জিনিস আছে যেগুলো মানে অমৃত, মানে এই স্বাদ কখনোই ভোলা যায় না। সেরকম হচ্ছে ভাপা পিঠা, তারপরে ওই চাপটিটা, মানে এই ধরনের অনেক কোনো অনেকগুলো জিনিসই আছে আমার আম্মুর হাতের মানে স্পেশাল আর কি, অনেক বেশি ভালো লাগে। তো এই যে আম্মু কিন্তু সব কিছু করে নিচ্ছে, আমি একদম সব কিছু হাতের কাছে করে দিয়েছি। আমার আব্বু অনেক কিছু হেল্প করেছে, আমিও করেছি, মানে সবাই মিলে ঝিলে আর কি করেছিলাম। তো এটার একটা আলাদাই কিন্তু মজা। শীতের দিন এখনও কিন্তু এরকমভাবে শীত পড়েনি, কিন্তু এই ভাপা পিঠাটা শীতের কুয়াশার মধ্যে বানিয়ে বানিয়ে চুলার পাড়ে বসে গরম গরম খেতে যে কি মজা, এটা আসলে মানে ভাপা পিঠার স্বাদ মনে হয় কয়েক গুণ বাড়িয়ে দেয় শীতের সময় খেলে। আমার আম্মু তো বিকালবেলা নিয়ে বসেছিল, কিন্তু দেখুন রাত হয়ে গিয়েছে। তো সেটারও একটা আলাদা শান্তি আছে আসলে, এখানে বসে বানাচ্ছে আর আমি পাশেই বসে খাচ্ছি, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর আমার ছেলে এখানে আমার ভাসুরের ছেলে মেয়ের সাথে খেলছে, সেটাও আপনারা দেখতে পারবেন। আমি যতটুকু যা পেরেছি একটু একটু করে ফুটেজ নিয়ে রেখেছি আপনাদের জন্য। আপনাদের কাছে যদি আমার এই সাধারণ একটা ভিডিও যদি ভালো লাগে, যদি আপনারা আমাকে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসবেন, এইটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে করি। তো এই যে আমার আম্মু যে ভাপা পিঠা বানায়, আসলে ঘরে বসে ভাপা পিঠা বানালে কিন্তু ভিতরের যে পুরগুলো এগুলো মনের মতো করে দেওয়া যায়, দোকানে কিন্তু সেরকমভাবে দেয় না। তো আম্মু হিউজ পরিমাণের এখানে গুড় দিয়ে দিচ্ছিল, তারপরে নারকেল দিয়ে দিচ্ছিল, তারপরে এই যে উপরে ভালোভাবে চালের গুঁড়ো দিয়ে কোট করে এটাকে এবার ভাপা দিয়ে দিবে। জালি ব্যাগের মতো কিছু, হ্যাঁ জালি ব্যাগে দিয়েই আর কি এটা ভাপা দিয়ে দিয়েছিল। লাস্ট কয়েকটা পিঠা আর কি আমি বানিয়েছিলাম, আম্মু উঠে গিয়েছিল, অনেকক্ষণ বসেছিল, তো সে কারণে আমি বললাম তুমি এবার উঠো আমি করে দিচ্ছি। তো লাস্ট মনে হয় চার পাঁচটা পিঠারকে আমি ভাপে দিয়েছিলাম।
আর এই যে দেখুন, বলেছিলাম আমার ছেলে এখানে খেলছে, ওকে সারা দিন আমি খুঁজেই পাইনি, ও এত বেশি খেলায় মেতেছিল। তো এই যে দেখুন কি পরিমাণের গুড় এখানে দিয়েছে, মানে ভিতরে লেয়ারে লেয়ারে গুড় দেওয়া ছিল। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু এটা খেতে অসম্ভব মজা ছিল, দুর্দান্ত ছিল। আমি এখানে চুলার পাড়ে বসে বসে খাচ্ছিলাম আর বলছিলাম আমার হাজব্যান্ডকে এটা অনেক বেশি মজা। দেখুন মানে গুড়ের কারণে ভাপা পিঠাটা খুলে যাচ্ছিল, নিজেরা আসলে ভাপা পিঠা বানালে এরকমই হয়। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।